আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকাল চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, কালকে গেছিলাম আপনার বাবিরে নিয়ে হসপিটালে, তো আজকেও যাচ্ছি। তো আজকে আপনার আমাদের সাথে ময়নাও যাইব না যাই দেখি, তোমারও জ্বর। আর ওই যাবে দানে বলেছে সাবি কো, সাবি স্যান্ডেল আন লাগবো, সাবি কো
বেবি
নেওয়া যাও, স্যান্ডেল বাড়ি গো। রাতে একটু ভালো হয়েছে আলাদা, সকাল থেকে আরো বেশি হয়েছে। দেখুন স্যান্ডেল, স্যান্ডেল এটা চাবি, স্যান্ডেল ব্যাগ করে দাও, যাও ব্যাগ নিয়ে লাগবো। তো বন্ধুরা, বাড়ির পরিস্থিতি খারাপ, ভালো লাগে না। হ্যাঁ নে ওটা, হ্যাঁ নিয়ে যাও ব্যাগটা। কি কম আর বুঝছেন, মানে মন দিল বেশি ভালো না, কিন্তু থাকি আপনাদের সাথে ফুর্তিতে। কিন্তু এই ব্যাগ নাও, সব না আছে আমাদের ভাবি তো থুইছি, দেখো একবার, আমি ঘরটা তালা দিই। বন্ধুরা, কালকে আপনার ভাবিরে নিয়ে গেছিলাম হসপিটালে, আপনারা দেখছেন। আজকে যাবার দিছে না মানে ডাক্তারে, ওই জন্য গেছি। তো কালকে আপনার ব্লাড টেস্ট, তারপরে আপনার সেলাইন দিছে। আবার রাত্রের মধ্যে আপনার মানে দিনে কম সাল অসুখ, মানে জ্বর দিনে কম সাল, কমার পরে আবার আপনার আজকে সকালে থেকে একটু বেশি হয়েছে, তাই না বেটা? ওই জন্য বললাম তাহলে আজকেও নিয়ে যাই। আর যেহেতু আপনার ডাক্তারে যাবে গেছে, আর ময়নার আজকে হাতে নিয়ে গেছি, ময়নার আজকে স্কুল বন্ধ, ওই জন্য মানে আরাম হবো আর কি। আর চলেন গেলে আপনারা সবকিছু দিয়ে পাবেন, বুঝবেন আর কি। তো প্রিয় দর্শক, বাড়ির কেউ আপনার অসুখ বিসুখ থাকলে কিন্তু মন দিল ভালো থাকে না, বুঝছেন কি? মানে হসপিটালে যাওয়া হোক আর খাওয়া দাওয়া ভালো না, মানে খুবই অসুবিধা হয়। মানে আঙ্গ বাড়িতে তাই হয়েছে, ব্যাগকে রাখে ধরলো আবিদার মানে একটু সর্দি জ্বর, এখন এমন ধরছে মানে এখন কাশতে কাশতে মানে ইয়ে বানাও, মানে কাশ ময়নার তো নেই, কি কই না কই। এখন আপনারা খালি দোয়া করবেন যেন তাড়াতাড়ি ব্যাগে সুস্থ হয়ে যায়। বন্ধুরা, কালকে যে হসপিটালে ছিলাম, ডাক্তারে কইছিল আজকে 10টা বাজে যাবেন নাকি, আমরা যেতে দেরি হলো, কি যে হয় আল্লাহ জানে। এখন থেকে আমরা যাই পাইলাম না, মনে হয় আধা রাস্তা হবে আইছি, আর না হলে আপনি আধা ঘন্টা লাগবে গেতে, কি যে হয় আল্লাহ জানে।
বন্ধুরা, এখন ধরে আমরা পাই নাই হসপিটাল, কিছু দূর গেলে পাবো আর কি। এখন ন্যাশনাল হাইরোড পাইছি। আর এত টাইম যাইলাম আপনার গ্রামের ভিতর দেয়া আইলাম আর কি, আর অল্প টাইম গেলে পাবো আর কি। আজকে দেখি স্কুল বন্ধ, এখন আবার হসপিটাল বন্ধ নাকি, আমার কেমন ডর হয়ে গেল। কালকে তো আবার ডাক্তারে কই দিছে আইবেন নাকি, খোলা বেলা আছে, কইছে যে খোলা থাকবে, দেখি যাই দেখি আগে। আর 5 মিনিট লাগবো হাইস। তো আমাদের সাথেই থাকুন। আমি তার কি অসুখ হয়েছে না হয়েছে আজকে রিপোর্ট দেবো আর কি। কালকে খালি ব্লাড টেস্ট সেটা ওটা করা হয়েছে, কালকে কিছুই মানে রিপোর্ট জানাই আর কি। তো প্রিয় দর্শক, আমরা হসপিটালে আইয়া ময়নার স্লিপ, ময়নার ওষুধ দিছে মেলাডি, তারপরে সবকিছু করা হয়ে গেছে গা। তো আজকে রিপোর্ট দেওয়ার কথা আসাল, কিন্তু রিপোর্ট দিল না। এই কয় যে আজকে হাফ ডে হসপিটাল বন্ধ থাকবো, 12টা তারিখ খোলা, ওই জন্য আজকে রিপোর্ট দিয়াম না, তো কালকে এই রিপোর্ট নিয়ে নেবো। তা আবেদার তো আহা একদম বেকার হইলো, কিন্তু ময়নার আহাটা ঠিক হয়েছে না। ময়না, ময়না আবহ তোমার আহা ঠিক হয়েছে, আর আবিদার আহাটা বেকার হয়েছে। আবিদা আর আহা না শেষ।
আমার আর লাগবে না।
কি খাবে খাও?
হ্যাঁ, ডিম খাবার।
কি ডিম?
তুমি না
হ্যাঁ ডিম খাবে না?
ডিম হোগা। মাথা বিষ করে আর চোখ পুইরে যায় আমার।
কার? তো টাইফয়েড জ্বর আমার বিশ্বাস, ওই জন্য জ্বর হারে না। তো বন্ধুরা, এখন আপনার ভাবি ময়না ডিম বলে খাইবো, ডিম নিয়ে আহি। এটা হচ্ছে আপনার হসপিটাল, বুঝছেন? কিন্তু হসপিটাল এখন আপনার আগে এটা পুরোনা সাল, এই যে এখানে এটা পুরোনা সাল, আর এখন আপনার এই যে বিল্ডিং এ মানে বড় করে, এই যে দেখুন। তো বন্ধুরা, আবেদন নাকি আর ময়নার নাকি এখন তা নিয়ে আহি, ডিম নিয়ে আহি, ডিম। বাইরে আপনার মেন ন্যাশনাল রোড, আর এটা হলো হসপিটাল। হসপিটাল কামও চলতেছে। ডিম এই যে এখানে আছে ডিমের দোকান, ডিম নেই। আর বাড়ির আপনার মানুষের না মানে অসুখ বিসুখ থাকলে ভালো না না, বুঝছেন কি? আমারও তো জ্বর সর্দি কাশ হয়েছিল, কিন্তু এতদিন ধর না, মানে আবেদার 2-3 রকমের টেস্ট চলতেছে, আজকে রিপোর্ট দেওয়ার কথা আসলে রিপোর্টটা দিল না, এখন কালকে বলে দিব, বুঝছেন? আর এক বিপদে ফেলে দিল। এমনি আমরা গরিব মানুষ, এই ডেলি ডেলি আসা যাওয়া দুনিয়ার কষ্ট। এই যে দোকান আছে এখানে, এক ডিম, ডিম নাই, ডিম ফুরে গেছে।
সিদ্ধ করি নাই, ফুরে গেছে মানে আনি নাই।
কে
10টা হেরে 12টা হেরে কে দিবে না।
কেমনে দিলাম কালকে?
না আপনি দিছে এই স্কুল দিলে দেন না, একটি 10টা হেরে না নেই, দিন বাদ দেই এই।
ডিম তো পাইলাম না, এখন কি করি? জায়গা কিন্তু কিন্তু ভরে সিনারি গেছে, দেখছেন কি ভালো লাগে, দেখছেন কি খুব সুন্দর জায়গা। ডিম পাই নাই মানে আজকে বলে সেদ্ধ করা নাই, ডিমের দাম কম দেয় দেখে সেদ্ধ করা নাই,
হ্যাঁ,
ডিম পাই নাই
ডিম পাও নাই?
না। যাই কেন রাস্তায় কোনো ভালো হোটেলে খাড়িয়ে খাইয়ে দিয়ে যাবো। হসপিটালটা আবার ভালো আছে বুঝছেন, ভিড় টিড় নাই তো, মানে মানুষ গ্রামের মানুষ সবাই আহে, মানে চিকিৎসা হয়, মানে ট্রিটমেন্ট ভালো আর কি, সুন্দর ট্রিটমেন্ট মাশাল্লাহ। হসপিটাল এরকম থাকার দরকার। তো প্রিয় দর্শক, আবেদা জেনে যায় না, হেনে পার্টনার বানিয়ে বয়ে থাকে। ওই যে দেখুন কারা জানি গল্প করতেছে বইবে, ময়না অনেক বলেছে, আর ও যায় অনেক গল্প করতেছে। ওই যে আই বড় ময়না, আই বড়। তো গেতাইছি এখন আমরা, আর রাস্তায় কোনো হোটেলে খাড়িয়া আবেদা দেখি খায়, ময়না কি খায়, খাইতে যাবো আর কি। আর হসপিটালে আইলে না আপনার এই এত যে ঘুরে হারে, কালকে কইলো যে আজকে 10টা বাজে রিপোর্ট দেবো, আজকে আবার আহার পরে কয় যে আজকে হবো না অমুক তমুক, দেখছেন তাহলে কিরকম মানুষ তাহলে ঘুরে হারে, দেখছেন কি দিলে ইচ্ছা করলে দিয়ে হারে, দেবো না তার মানে আবার আমার কালকে আমার না এইরকম ঝামেলা।
প্রিয় দর্শক, আমরা হোটেলে এলাম, পুরি নাকি কয় না রে, পুরি দিছে খাবার নাকি। তা হোটেলের ডিসিপ্লিন বেশি ভালো না, কাগজে দিছে খাবার নাকি, দেখেন কাগজে একটা প্লেট প্লেট দেওয়ার দিয়ে কাগজে দিয়ে তরকারি দেখেন ডাল ডাইরেক্ট এনে খান যাবো। এবার আগে মানে স্বাদ দিছে কি? স্বাদ দিছে? স্বাদ তো নাই মনে হয়। তো না মানে ভালো লাগে না। বন্ধুরা, আমরা হোটেল থেকে কিছু খাইলাম, খাইলাম আমরা না যাই। চার দোকানে খাইবার গেছিলাম বুঝছেন, আবেদার গালার দিকে পছন্দ নাই, আমার তো বস্তু বানিয়ে দিকে পছন্দ নাই বুঝছেন কি। পুরি দিছে কাগজের মধ্যে, একটা প্লেট হতে নাই, আর এমন ভাবে তরকারি রাঁধছে, তরকারি মুখে দেন যায় বুঝছেন, খালি কোনো মতে নিছি। এখন আপনার দেখতে খারাপ দেন যায়, সেই জন্য আমরা খাইছি, নাহলে খাইতামই না। আর আমি বাইরে না কোনো বস্তু খাই বেরিয়েছি না, চার দোকানে কোন বা হয়তো কোন, মানে এই জন্য আমি খাই বেরিয়েছি না। মানে বস্তু মানে যে বেচে পয়সা যে নেয়, মানে একটা মানুষের মানে ভালো মন্দ আছে না, ভালো মন্দ বস্তুটা নাই খেয়ে মনে কর, মনে খালি দিয়ে আনলেই নিয়ে আনলেই পয়সাটা, মনে কর পয়সাটা নিয়ে আনলেই বাসে। গেলার দিকে আমি তার ঘৃণা করছে তাই না, আমি তো পানি খানাই, আমি যে তো বোতলে করে নিয়ে উপর মিশরে ঢালে দিয়েছিলাম, গেলাস আর গেলাসে করে আর আমরা পানি খাই নাই, মানে এই অবস্থা। আবে দেখা কয় হিন্দু মাসের দিকে নেত্রা, হিন্দু মাসে তো সাফ থাকে। তো প্রিয় দর্শক, আর কি কমু দোকানের কথা, চার দোকান বস্তুটা এরকম না, কোনো বস্তু বেশি খেত না।
এটা বেশি গেল।
এটা আমরা ওই যে কলকাতা টলকাতে গেলে ভালো হোটেলে গেলে কিন্তু এরকম না, একটু একটু সাবসিডি ভালোই আছে, কিন্তু এটা আবার বেশি। তো প্রিয় দর্শক, ওই জন্য আপনাকে কই, মানে বাইরে খাবার দাবার খাইবেনই না, বাইরে খাবার দাবার খাইলে যে অসুখ বিসুখের বেশি সম্ভাবনা বেশি, বাইরে খাবার দাবার খানি না কেন, বিপদে পড়ে খাই আমরা, তাও দেখুন না কি অবস্থা। তো বন্ধুরা, আয়া বললাম আমরা এখন বেশি দূর নাই বাড়ি বাড়িতে, এন্দা মানুষে খেয়ার হোকা দিছে দেখছেন। আর এই যে রাস্তা আইলাম, এই রাস্তা এত স্পিড ব্রেকার, একটু করে করে স্পিড ব্রেকার, মন হইলে স্পিড ব্রেকার। এটা একটা বারবার দিলাম, আমি আর একটা দিই মোড়েতে 3 কিলোমিটার 2 কিলোমিটার ফাঁকে ফাঁকে স্পিড ব্রেকার, কি জানি 500 মিটার ফাঁকে স্পিড ব্রেকার, এত স্পিড ব্রেকার। কিন্তু আবার রাস্তা অনেক সুন্দর আছে, রাস্তার যেটা ভিউ খুবই মজার ভিউ।
তো বন্ধুরা বাড়ি আমরা পাইলাম, মনে তো গাড়িতে কাশছে, খুলুর খুলুর করে খালি কাশে। দেখি বাবা, তো মেলা দূর গেছিলাম, তাও আপনার তাও 1 ঘন্টা লাগে, 1 ঘন্টা লাগে না দা। মনে কাশের ওষুধ আছে না খেলে দোকানে চাবি বাই করো। এই ঘর না উঠলে আরিছে এবার সাল কি কম, বাড়ির পরিবারের আপনার যে কোনো মানুষ যদি অসুস্থ থাকে ব্যাপারে কিন্তু খারাপ লাগে। 2-3 দিন ধরে ঘুরতেছেন কি বা হয়। ঠান্ডা দিছে না মুরগি?